না? আল্লাহ বললেন পাখির দিকে তাকাও, আওয়ালাম ইয়ারাও ইলা তায়র, কারণ পাখির মধ্যে নিদর্শন আছে না নাই? পাখি নিয়ে গবেষণা করলে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যাবে, ঠিক কি না? এজন্য কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাখির কথা বললেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার উমার দরাজ দিল। সুবহানাল্লাহ বলেন। আবাবিল পাখি দিয়ে আল্লাহ আব্রাহারে শেষ করলেন, ঠিক কিনা? এরপর সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল, নাম কি? হুদহুদ। ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মালি লা আরাল হুদহুদ, পাখি কই? ওইটার জুমিং পাওয়ার এত বেশি ছিল পাখিটার চোখে। সাইয়েদনা সুলাইমানের সিংহাসনও চড়তো, পাখিটাও চড়তো। আর কত হাজার